বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী ডক্টর Khandaker Mosharraf হোসেন বলেছেন, বর্তমানে যত আদালত আছে তারা যেন সত্যকে প্রতিষ্ঠা করেন, সৎ সাহস নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত ১-এর বিচারক আবুল কাশেমের আদালত খন্দকার মোশাররফের বিরুদ্ধে অর্থপাচার মামলায় রায় ঘোষণা করেন।
দুইবার করে উপস্থিত হয়েছে। মামলাটি সম্পূর্ণ ছিল মিথ্যার উপরে ভিত্তি করে। আমি এই দেশ থেকে 2001 থেকে 2006 আমি স্বাস্থ্যমন্ত্রী ছিলাম। একটি পয়সা বিদেশে কোনো রকমে পাঠিয়েছি এরকম সাক্ষী কিন্তু এই গত 10 বছরে সরকার পক্ষ দিতে পারে নাই, কিন্তু মামলাটা করেছে। আমি বিদেশে ছিলাম, আমার ওয়াইফ বিদেশে ছিল, আমরা ওখানে অর্জন করেছি, অর্জন করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছি। সেই শেয়ার মার্কেট যখন নিচের দিকে চলে আসে তখন 2001 থেকে 2006 শেয়ার বিক্রি করে আমরা টাকা একই যে অ্যাকাউন্টে আমরা জমা রেখেছি ফিক্সড ডিপোজিট 2001-এর থেকে। তো সেখানে 2012-তে একটি আইন হলো যে বিদেশে যাদের সম্পদ আছে সেটাও ঘোষণা দিতে হবে। আমি 13-তে জুনে যে ট্যাক্স ইনকাম ট্যাক্স বছর, সেই বছরে আমি ওই আইনের সূত্র ধরে আমি বিদেশের এই সম্পদকে আমার এবং আমার ওয়াইফের এই সম্পদকে ঘোষণা করি এবং ট্যাক্স কর্মকর্তারা এই ঘোষণার উপরে আমার থেকে তারা ট্যাক্স গ্রহণ করে এবং সেটাও আমি দিই। এবং 2014 সালে আমার ঘোষিত ট্যাক্স ফাইল হয়েছে, এই ঘোষণার যে অ্যামাউন্ট ইত্যাদি আছে ওইটাকে ব্যবহার করে আমার বিরুদ্ধে মামলা করে। অতএব এখানে 2001 থেকে 2006 কোনো টাকা বিদেশে কোনো কালে কোনো রকম দিয়েছি এটা এরা প্রমাণ করতে পারে নাই। এবং এই যে মানি লন্ডারিং আইনে যে প্রেডিকেন্স অফেন্স আছে, যে অফেন্সগুলো আছে একটা একটা করে আমাদের সিনিয়র আইনজীবী জিজ্ঞেস করেছেন আইওকে, তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে এই অন্যায়গুলো উনি করেননি। তাহলে কেন এই মামলা করলো? মামলা করলো শুধুমাত্র রাজনৈতিকভাবে প্রতিহিংসা। এবং আমার এই মামলায় আমাকে জেলে যেতে হয়েছে, এখানে আসতে হয়েছে, এইভাবে নির্যাতিত আমি হয়েছি। এবং আমি মনে করি যে আজকে যে এই বিচারক, এই বিশেষ আদালত একের বিচারক, তিনি হাইলাইট করে তিনি রায় দিয়েছেন এবং স্বাধীনভাবে দিয়েছেন।
আমি তার জন্য প্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং এই যে আদালতের বিচারপতি তিনি যে সৎ সৎ দেখিয়েছেন, ন্যায় বিচার দেখিয়েছেন, তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি যে বর্তমানে যত আদালত আছে তারা যেন এই ধরনের সত্যকে প্রতিষ্ঠা করে সৎ সাহসের সাথে জাস্টিস যাতে প্রতিষ্ঠা করে সেই প্রত্যাশা আমি করছি। এবং আজকের এই রায় সেই প্রত্যাশা পূরণের ব্যাপারে আমাদের bangladesh এর এই বিচার বিভাগকে উৎসাহিত করবে, এটা আমি বিশ্বাস করি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।